আসসালামু আলাইকুম সম্মানিত কুয়েত প্রবাসী ভাই বোন যারা যুক্ত হয়েছেন আমাদের ভিডিওটিতে কুয়েত থেকে, সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে। দিনের প্রথম আপডেটে জানিয়ে দিব কুয়েতের আজকের সঠিক টাকা রেট এবং কুয়েতের আজকের সর্বশেষ গোল্ড মার্কেটের আপডেট। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে ভুলবেন না আপনার মতো অপর প্রবাসী ভাই বোনদের সাথে, যেন তারা তথ্যগুলো জেনে উপকৃত হতে পারে। আপনারা দেখছেন একযোগে আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ আমরা কুয়েত প্রবাসী। প্রতিদিন আমরা এই চ্যানেলটির মাধ্যমে আপনাদের টাকা সঠিক রেট জানানোর চেষ্টা করে থাকি। চলে যাচ্ছি বিস্তারিত ইনফরমেশনে। কুয়েত থেকে সঠিক রেটে টাকা পাঠাতে সবসময় টাকার প্রকৃত বিনিময় মূল্য জেনে তারপর টাকা পাঠাবেন। এতে করে আপনি সিদ্ধান্ত নিতে সহজ হবে যে কোন এক্সচেঞ্জ দ্বারা আজ টাকা পাঠালে সবচেয়ে বেশি লাভবান হতে যাচ্ছে। এখানে কুয়েতি দিনারে বাংলাদেশি টাকা পরিবর্তন করলে আপনি যে মূল্য পাবেন এখন একে একে আমি তাই জানিয়ে দিব। প্রথমে জানিয়ে দিচ্ছি কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ আজ আপনাকে দিচ্ছে 397 টাকা, ইউএই এক্সচেঞ্জ দিচ্ছে 398 টাকা, কুয়েত ইন্ডিয়ান এক্সচেঞ্জ দিচ্ছে 398 টাকা, লুলু এক্সচেঞ্জ কোম্পানি দিচ্ছে 398 টাকা, আলমুজাইনি এক্সচেঞ্জ দিচ্ছে 389 টাকা, আনসারি এক্সচেঞ্জ কোম্পানি দিচ্ছে 397 টাকা, জুলুকাস এক্সচেঞ্জ কোম্পানি দিচ্ছে 392 টাকা, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ দিচ্ছে 397 টাকা, আলনাদা এক্সচেঞ্জ দিচ্ছে 401 টাকা, আলমোল্লা এক্সচেঞ্জ দিচ্ছে 399 টাকা, এআরই এক্সচেঞ্জ কোম্পানি দিচ্ছে 401 টাকা, বাহরাইন এক্সচেঞ্জ কোম্পানি দিচ্ছে 398 টাকা, ওয়েস্টার্ন ইউনিয়ন দিচ্ছে 392 টাকা, বাংলাদেশ ফরেন কারেন্সি দিচ্ছে 402 টাকা। মনে রাখবেন, সময়ের ব্যবধান, আন্তর্জাতিক ডলারের মানদণ্ড এবং স্থানের কারণে এর সাময়িক হয়তো কিছুটা পরিবর্তন হতে পারে। এছাড়া আমরা যখন দেশে টাকা পাঠাই নানা রকমের পদ্ধতি অবলম্বন করি, যেমন অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংকের মাধ্যমে ট্রান্সফার, ক্যাশ পিক আপ, নগদ বিকাশ, রকেট উপায়, এখন দিলে এখন পাবেন, গোপন number, MoneyGram, money transfer, send money, Ria money, tap tap ইত্যাদি ইত্যাদি বহুল প্রচলিত অনেক ধরনের পদ্ধতির কারণেও প্রকৃত মূল্যের কিন্তু আংশিক পরিবর্তন হয়ে যায়। আপনার কষ্টার্জিত অর্থকে দেশে পাঠাতে অবশ্যই ব্যাংকের মাধ্যম বা আপনার পছন্দসই বৈধ যে কোনো পন্থাই আপনি অবলম্বন করতে পারেন। মনে রাখবেন, বৈধ পন্থা অবলম্বন করে দেশে যখন রেমিটেন্স পাঠাবেন, সরকার আপনার রেমিটেন্সের সাথে 2.50% হারে একটি নগদ প্রণোদনা টাকা যুক্ত করে দিবে, যা আপনাকে কিছুটা হলেও আর্থিকভাবে লাভবান করবে। তাই দেশকে সমৃদ্ধশালী করে তুলুন বৈধ পন্থায় টাকা পাঠিয়ে। ভিউয়ার্স, এই ছিল আমাদের সর্বশেষ টাকার আপডেট। এখন জানিয়ে দিব সর্বশেষ গোল্ড মার্কেটের আপডেট। কুয়েতের মার্কেটে আপনি অ্যাভেলেবেল পাচ্ছেন সৌদি, দুবাই, সিঙ্গাপুর, ইতালি এবং কুয়েত মার্কেটে লোকাল তৈরিকৃতভাবে উৎপাদিত গোল্ড। সারা কুয়েত জুড়ে যে কোনো মার্কেট থেকেই বা যে কোনো স্থান থেকেই আপনি একই রেটে গোল্ড ক্রয় করতে পারছেন। মনে রাখবেন, কেবলমাত্র অর্নামেন্টসের কারুকার্যের ভিন্নতা অনুসারে দোকানদাররা প্রত্যেকটি দেশের অর্নামেন্টসের আলাদা আলাদাভাবে মজুরি নির্ধারণ করে থাকে। আজ কুয়েতের মার্কেটে আপনি 6 ক্যারেটের 1 গ্রাম গোল্ড ক্রয় করতে পারছেন 8 দিনার, 10 ক্যারেটের 1 গ্রাম গোল্ডের মূল্য পড়ছে 13 দিনার 340 ফিলস, 14 ক্যারেটের 1 গ্রাম গোল্ডের মূল্য পড়ছে 18 দিনার 720 ফিলস, 18 ক্যারেটের 1 গ্রাম গোল্ডের মূল্য পড়ছে 24 দিনার, 21 ক্যারেটের 1 গ্রাম গোল্ডের মূল্য পড়ছে 28 দিনার, 22 ক্যারেটের 1 গ্রাম গোল্ডের মূল্য পড়ছে 29 দিনার 380 ফিলস, 24 ক্যারেটের 1 গ্রাম গোল্ডের মূল্য পড়ছে 32 দিনার, 1 কেজি গোল্ডের মূল্য পড়ছে 32,000 দিনার, 1 তোলা গোল্ডের মূল্য পড়ছে 375 দিনার এবং 1 আউন্স গোল্ডের মূল্য পড়ছে 995 দিনার। ভিউয়ার্স, এই ছিল আমাদের সর্বশেষ গোল্ড মার্কেটের আপডেট। প্রতিদিনের আপডেটগুলো আমাদের এই চ্যানেল থেকে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন নোটিফিকেশন পাওয়ার জন্য। যারা করেছেন অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী দিনের আপডেট।